নমস্কার বন্ধুরা, সবার ভাগ্যে তো আর বড় ilish mach জোটে না, তাই দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছি। ছোট ছোট ilish mach নিয়ে এসছে ছেলে, সেই মাছটাকেই নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। তাই নুন হলুদ মাখাচ্ছি। আর মার কথা খুব মনে পড়ছে। মা বাবাকে তো সহজে বলা যায় না, কেউই ভুলতে পারে না, কিন্তু ওই যে মার হাতের রান্নাটাকে মিস করছি, সেটাই আপনাদেরকে বললাম। তাই আজকে এই ilish মাছটা দিয়েই, ছোটো ilish দিয়ে আমি মার হাতের রেসিপিটা চেষ্টা করব। জানি মার মতো পারবো না, কিন্তু তাও চেষ্টা করব, কারণ খেয়েছি তো বুঝতে পারছি যে মা কীভাবে রান্না করেছে। মাছটা আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিচ্ছি। কি বলুন তো, বিয়ের আগে কোনো মা বাবাই তার মেয়েকে রান্নাঘরে ঢুকতে দেয় না, যে ঠিক বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে ঠিক শিখে যাবে। আমাদেরও সেই রকমই হয়েছে। তবে চেষ্টা করব দেখি, মার মতো তো হবে না। ওই যে বললাম দুধের স্বাদ গলে মেটানো, সেই রকমই হবে হয়তো। ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি আলুটাকে নুন হলুদ দিয়ে একটু লাল করে ভেজে নেব। আমার মতো হয়তো আপনারাও অনেকেই মাকে বাবাকে মিস করেন। আজ মা বেঁচে থাকলে হয়তো মার কাছে গিয়ে আবদার করতে পারতাম, মা এই জিনিসটা করে দাও, এটা খাবো ওটা খাবো। মা নিশ্চয়ই বানিয়ে দিত, করে খাইয়ে দিত। আলুটাও ভাজা হয়ে গেছে আমার, নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি কয় পিস বেগুন আছে কেটে রেখেছি, সেই বেগুনটাও ভেজে নেব। আমি তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, যাতে মাছ ভেজে আলু বেগুন ভেজে একেবারেই হয়ে যায়। বারবার আর তেলটা দিলাম না। আমি এই মাছের ঝোলটা পুরো সর্ষের তেলেই করছি। এবার দিয়ে দেব সামান্য মেথি। আপনারা ভাববেন মেথি আবার কি করে খায়। আমরা অনেকেই ilish mach খেয়েছি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, কেউ আবার আদা জিরে বাটা দিয়ে, কেউ হয়তো সর্ষে পোস্ত বাটা দিয়ে। কিন্তু এই রেসিপিটা নতুনত্ব, হয়তো আপনারা একদিন হলেও বাড়িতে খেয়ে দেখবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মেথিটা দেবেন, যাতে মেথিটা পুড়ে না যায়, তাহলে তেতো হয়ে যাবে। দেখুন আলু ঢালতে গিয়ে গল্প করে করে বেগুনটাও ঢেলে দিলাম। আমি বেগুনটা তুলে রাখছি বন্ধুরা, নইলে বেগুনটা একদম ভেঙে কাদা কাদা হয়ে যাবে। বেগুনটা আমি তুলে রেখেছি। এবার আলুটাকে ভালো করে নেড়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিচ্ছি। পাশে আমি গরম জল বসিয়ে রেখেছি। এবার নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিলাম।
পাশের ওভেনটায় গরম জল বসিয়ে রেখেছিলাম, এবার সামান্য গরম জল দিয়ে দিলাম। একটু ঝোলঝোলই থাকবে, ইলিশ মাছের ঝোলটাই বেশি ভালো লাগে। তারপর আমি ভালো করে নেড়ে দিচ্ছি, একটুখানি ঢেকে দেব যাতে আলুটা একটু নরম হয়ে যায়। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার বেগুনটা দিয়ে দিলাম, ঢাকনাটা তুলে বেগুনটা দিয়ে দিলাম। দেখুন আলুটা খুব সুন্দর নরম হয়ে গেছে। বেগুনটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে ভেজে রাখা মাছটা আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আর একটা জিনিসই পড়বে বন্ধুরা। এবার আমি মাছটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এই দেখুন, এটা হয়েছে কালো জিরে বাটা, খুব সামান্য একটু কালো জিরে বাটা। কালো জিরে বাটাটা দিয়েছি। এবার আমি আর বেশি ফুটাবো না, তাহলে কালো জিরেটা তেতো হয়ে যাবে। আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন আমার এই আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে। আপনারা প্লিজ একদিন বাড়িতে এরকম করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন, আশা করি ভালো লাগবে। আজকে হঠাৎ মায়ের কথা মনে পড়লো, তাই এটা করলাম, এই রেসিপিটা করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।